হ্যালো অ্যাসপিরেন্টস, আপনারা দেখছেন স্টাডি রুম ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটা প্রেসি নিয়ে। একটা প্রেসি কিভাবে খুব সহজেই মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে আমরা লিখব, সেই বিষয়টি আজকে একটা উদাহরণ সহযোগে স্টেপ বাই স্টেপ আমরা দেখব। কারণ আমি এ পর্যন্ত প্রায় আড়াইশোটার মতো খাতা দেখে ফেলেছি এবং সেখান থেকে আমার যে অভিজ্ঞতা হয়েছে তাতে আমি বুঝতে পেরেছি যে বেশি বেশিরভাগ পরীক্ষার্থীদের প্রধান সমস্যাই হচ্ছে এই প্রেসি রচনাতে। অনেকে বুঝতেই পারছে না যে মূল টেক্সটটার ভাবটা কী, উদ্দেশ্যটা কী, মূল কথাটা কী, বুঝতেই পারছে না। তারা নিজের মতন করে একটা মন গড়া কথা লিখে ফেলছে, ফলে মূল ভাব থেকে তারা হচ্ছে বিচ্ছিন্ন। কোথাও বা মূল ভাবটাকে ছুঁয়ে গেলেও কি পরের লাইনেই তারা চলে যাচ্ছে অন্য ট্র্যাকে, যার ফলে মূল কথাটা উঠে আসছে না। এর ফলে কিন্তু নম্বর ভীষণভাবেই কমে যাবে, কমে যাবে কি নম্বর দেওয়ার জায়গাই থাকবে না। তাহলে আমরা কিভাবে একটা প্রেসিকে, একটা সারমর্মকে এক তৃতীয়াংশে নামিয়ে নিয়ে অল্প কথায় উপস্থাপন করব, চলুন সেটাই দেখি। এখানে আমি একটা টেক্সটকে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকেই ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্ক থেকে এই টেক্সটটা প্রথমে ডাউনলোড করুন, বাড়িতে ভালো করে কয়েকবার আগে পড়ে বুঝে নিন, তারপরে আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। দেখুন, প্রথমে আমরা একবার পড়ে নিই, আমাদের দেশের সকল অমঙ্গলের মূল কোথায়? এই যে প্রথম বাক্যটা আমরা পড়লাম, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশের কথা বলা হচ্ছে এবং মঙ্গল অমঙ্গল একটা প্রসঙ্গ রয়েছে এবং এই মঙ্গল অমঙ্গলের মূলটা কোথায় সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে। তার মানে এই বাক্যের মধ্যে মূল শব্দটা, অমঙ্গল শব্দটা গুরুত্বপূর্ণ মনে হলো আমার, তাই আমি এই দুটোকে একটু আন্ডারলাইন করে রাখলাম। যেখানে আমরা বিচ্ছিন্ন, তার মানে কোথায় অমঙ্গলের মূল? অমঙ্গলের মূলটা সেখানটাই যেখানটা আমরা বিচ্ছিন্ন। তাই এই বিচ্ছিন্ন শব্দটার নিচেও কিন্তু আমি একটা দাগ দিয়ে রাখলাম। অতএব আমাদের দেশে বহুকে এক করিয়া তোলায় দেশহিতের সাধনা, এই লাইনটা থেকে আমরা কি বুঝতে পারছি?
দেশহিত, দেশের মঙ্গল সাধনা, অর্থাৎ আমাদের দেশের মঙ্গলের কথা এখানে আসছে, দাগ দিলাম। কিভাবে সাধনা হচ্ছে? বহুকে এক করে নিয়ে। এই যে বহুকে এক, এটাকে আমরা দাগ দিয়ে রাখলাম। বহুকে এক করিয়া তুলিতে পারে কে? ধর্ম। তার মানে বহুকে এক করে তুলতে পারে ধর্ম। আমরা ধর্মটাকে দাগ দিয়ে রাখলাম। প্রয়োজনের প্রলোভনে ধর্মকে বিসর্জন দিলেই বিশ্বাসের বন্ধন শিথিল হয়। তাহলে কিসের বন্ধন শিথিল হয়? বিশ্বাসের বন্ধন শিথিল হয়। কখন শিথিল হয়? ধর্মকে বিসর্জন দিলেই শিথিল হয়। যে অধর্ম দ্বারা আমরা অন্যকে আঘাত করিতে চাই, সেই অধর্মের হাত হইতে আমরা নিজেকে বাঁচাইব কি করিয়া? মিথ্যাকে, অন্যায়কে যদি আমরা কোনো কারণেই প্রশ্রয় দিই, তবে আমরা নিজেদের মধ্যেই সন্দেহ, বিশ্বাসঘাতকতা, ভ্রাতৃবিদ্রোহের বীজ বপন করিব। এটা একার হবে, হ্যাঁ, মধ্যেই, টাইপিং মিস্টেক। যাই হোক, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে অধর্মর প্রসঙ্গটা আসলো, আমরা কাউকে আঘাত করছি অধর্মের মাধ্যমে, মানে অন্যায়ভাবে আঘাত করছি, মানে যেটা ন্যায় নয়, আমরা আমাদের স্বার্থ রক্ষার্থে অন্যায় করছি, ঠিক আছে। তখন কি হচ্ছে যে এটা আমরা হয়তো করে ফেলছি, কিন্তু একই কাজ তো অন্য একজনও আমার বিরুদ্ধে করতে পারে, অর্থাৎ অন্য কেউ তো আমার বিরুদ্ধে অন্যায় আক্রমণ করতে পারে। তখন আমরা সেটাকে আটকাবো কি করে? মিথ্যাকে, অন্যায়কে যদি আমরা প্রশ্রয় দেই, তাহলে আমাদের নিজেদের মধ্যে তো একটা বিশ্বাসঘাতকতা, ভ্রাতৃত্ব বিদ্রোহের বীজ বপন হয়ে যাবে। মানে আমরা তখন এমন বীজ বপন হবে যে আমরা নিজেরাই নিজেদের ভাইদেরকে আর সহ্য করব না, আমরা নিজেরাই নিজেদের ভাইদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। তার মানে মিথ্যাকে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এবার দেখুন যে এইখান থেকে যে থেকে মোটামুটিভাবে এই পর্যন্ত এ পড়লাম আমরা, এখানে কিন্তু অনেকটা উদাহরণের স্টাইলে চলে গেছে, ব্যাখ্যা আছে, ভাব আছে, কিন্তু অনেকটা উদাহরণ, মানে একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা এগোই। এমন একটি প্রদীপকে নিভাইয়া দিব যে আলোকের অভাবে পুত্র মাতাকে আঘাত করিবে, ভাই ভাইয়ের পক্ষে বিভীষিকা হইয়া উঠিবে। এমন একটি প্রদীপকে নিভাইয়া দিব। তাহলে এমন একটি প্রদীপ কি? ওই যে ধর্ম না মানা, ধর্মকে বিসর্জন দেওয়া মানেই আমাদের ভেতরে জ্বলতে থাকা সেই প্রদীপটাকে নিভিয়ে ফেলা।
যার ফলে প্রদীপ নিভে গেলে কি হবে? আলো অন্ধকার হয়ে যাবে। ধর্ম বিসর্জন দিলে যেমন আমরা অধর্মে পতিত হব, খারাপ কাজ করব, তেমনি প্রদীপ নিভে গেলে অন্ধকার হয়ে যাবে। তার মানে ধর্মে ধর্ম আর প্রদীপকে এখানে এক করে দেখা হয়েছে, যেটা কি হবে? আলোকের অভাব, অর্থাৎ অন্ধকার আসবে। অন্ধকারটা কি? অন্ধকারটা হচ্ছে পুত্র মাতাকে আঘাত করবে, পুত্র মাকে মারবে, ভাই ভাইয়ের পক্ষে বিভীষিকা হয়ে উঠবে, অর্থাৎ কোনো ভাই কোনো ভাইকে দেখতে পাবে না। যে ছিদ্র দিয়া আমাদের দলের মধ্যে বিশ্বাসহীন, চরিত্রহীন ধর্ম সংশয়ীগণ অবাধে প্রবেশ করিতে পারবে, সেই ছিদ্রকেই দলবৃদ্ধির শক্তির শক্তিবৃদ্ধির উপায় মনে করিয়া কি কোনো দূরদর্শী, কোনো যথার্থ দেশহিতৈষী নিশ্চিন্ত থাকিতে পারেন? বলছে যে ছিদ্র দিয়ে আমাদের দলের মধ্যে বিশ্বাসহীন, চরিত্রহীন ধর্ম সংশয়ীগণ অবাধে প্রবেশ করিতে পারে, তাহলে যে ছিদ্র দিয়া, কোন ছিদ্র, কোন ছিদ্র এটা? এই যে এখানে হচ্ছে বিভেদের ছিদ্রকে বলা হচ্ছে, মানে পুত্র গিয়ে মাকে আঘাত করছে, ভাই ভাইকে দেখতে পাচ্ছে না, বিচ্ছিন্নতা, বিভেদ, এটা কি ছিদ্রের সঙ্গে তুলনা করা হচ্ছে। তাহলে এই ছিদ্রটা যদি দলে, আমাদের দলের মধ্যে বিশ্বাসহীন, চরিত্রহীন ধর্ম সংশয়গণ আমাদের প্রবেশ করতে পারবে, মানে এই ছিদ্র যদি আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, মানে আমরা যদি বিভেদ তৈরি করি, নিজেরা নিজেরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা যদি পরস্পরকে পরস্পরকে ভালো না বাসি, দূরে ঠেলে দিই, অধর্মে পতিত হই, তাহলে তো বিশ্বাসহীন, চরিত্রহীন ধর্ম সংশয়ীগণ যারা সত্যিই অন্যায়কারী, তারা তো খুব সহজেই আমাদের ভেতরে প্রবেশ করবে, আমাদেরকে প্রভাবিত করবে, চালিত করবে। সেই ছিদ্রকেই সেই ছিদ্রকেই এই এটুকু আমরা পড়লাম, এটা বাদ দিই আমরা, এখান থেকে এখান থেকে এটুকু পড়লাম, বাদ দেওয়া মানে কি, এটা এটা একটা অংশ হলো, এবার এখান থেকে একটা অংশ হবে। সেই ছিদ্রকেই দলবৃদ্ধি শক্তিবৃদ্ধির উপায় মনে করিয়া, তাহলে সেই ছিদ্র বলতে সেই বিভেদকে, সেই বিচ্ছিন্নতাকে দলবৃদ্ধি আর শক্তিবৃদ্ধির উপায়। দলবৃদ্ধি আর শক্তিবৃদ্ধি কখন হতে পারে? যখন মানুষের মধ্যে ঐক্য স্থাপিত হয়, তাই না? তাহলে দলবৃদ্ধি, যদি ঐক্য না থাকে তাহলে দল বৃদ্ধি পাবে না, আর দলের মধ্যে ঐক্য না থাকলে শক্তিও বৃদ্ধি পাবে না। তাহলে দলবৃদ্ধি শক্তিবৃদ্ধি তখনই হয় যখন মানুষের মধ্যে ঐক্য স্থাপিত হয়। তো আমরা যদি মনে করি যে ওই বিভেদটাই আসলে মানুষের মধ্যে ঐক্য, আমরা যদি মনে করি যে ওই বিচ্ছিন্নতাই আসলে মানুষের মধ্যে ঐক্য, তাহলে বলছি বলেছেন যে কোনো দূরদর্শী, কোনো যথার্থ দেশহিতৈষী নিশ্চিন্ত থাকিতে পারেন না। তাহলে যথার্থ দেশহিতৈষী কারা? যারা দেশপ্রেমিক তারা। তা যথার্থ দেশহিতৈষী হচ্ছে দেশপ্রেমিকরা।
ঠিক আছে, তাহলে সেই দেশপ্রেমিকরা কি নিশ্চিন্ত থাকতে পারে না। দূরদর্শী মানে কি? কারণ দেশপ্রেমিকরাই তো দূরদর্শী হয়, অনেক ভবিষ্যৎটা দেখতে পারেনি, তাই না? তাহলে এই যে আমরা গোটা বিষয়টা পড়লাম, এর মধ্যে বললাম যে এতখানি পর্যন্ত একটা উদাহরণ, এতখানি না, এই পর্যন্ত সেই উদাহরণটা হবে মোটামুটিভাবে। এই গোটাটা কিন্তু একটা উদাহরণের অংশ। এবার এই যে উদাহরণটা রয়েছে, তার মানে এই গোটা উদাহরণটাকে আমাদের বাদ দিতে হবে। আবার এই উদাহরণটা এমনভাবে এখানে রয়েছে যে আমরা এটাকে সম্পূর্ণভাবে বাদ দিতেও পারবো না। তাহলে এটাকে আমাদের লেখার মধ্যে আনতে হবে, কিন্তু খুব কৌশলে আনতে হবে, ঠিক আছে? এবার তাহলে আমরা কি করব? এবার আমাদেরকে আমরা তো মোটামুটিভাবে ভাগ করে নিলাম যে কোন অংশে কি রয়েছে এবং বুঝেও গেছি বিষয়টা। এবার আমরা আবার একবার ভালো করে দেখি, আমাদের দেশের সকল অমঙ্গলের মূল কোথায়? যেখানে আমরা বিচ্ছিন্ন, অতএব আমাদের দেশে বহুকে এক করিয়া তোলাই দেশহিতের সাধনা। বহুকে এক করিয়া তুলিতে পারে কে? এটা একটা অন্য প্রসঙ্গে চলে গেল। তার মানে আমরা এই পর্যন্ত একটা প্রসঙ্গ পেলাম। এই পর্যন্ত আমরা যদি একটু ভাবি এই পর্যন্ত, তাহলে এই গোটা অংশটাকে কিন্তু আমরা একটা বাক্যের মধ্যে লিখে ফেলতে পারি। যেমন এইটা, আমাদের সব মঙ্গলের মূল কথা হলো জাতিকে ঐক্যবদ্ধ করা। আমাদের আমাদের রাখলাম অমঙ্গল যা মঙ্গল করলাম, আমাদের মঙ্গলের মূল কথা কি? মূল কথা কি? আমাদের মঙ্গলের মূল কথা জাতিকে ঐক্যবদ্ধ করা। এই যে বহুকে এক করা মানেই তো হচ্ছে ঐক্যবদ্ধ করা, তাই না? জাতিকে ঐক্যবদ্ধ করা। তারপরে বলেছে বহুকে এক করিয়া তুলিতে পারে কে? ধর্ম। প্রয়োজনের প্রলোভনে ধর্মকে বিসর্জন দিলেই বিশ্বাসের বন্ধন শিথিল হয়ে যায়। তার মানে যদি একমাত্র ধর্মই পারে হচ্ছে এই ঐক্য স্থাপন করতে, তার মানে মূল ভিত্তিটা কি? এই ঐক্যের মূল ভিত্তি কি? ঐক্যের মূল ভিত্তি হচ্ছে ধর্ম। তার মানে এই পর্যন্ত কিন্তু আরও একটা বাক লাইন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এই পর্যন্ত ঐক্যের মূল ভিত্তি হচ্ছে ধর্ম। এবার বলেছে যে ধর্মকে বিসর্জন, অর্থাৎ ধর্মচ্যুতি যদি ঘটে যায় তাহলে বিশ্বাসের বন্ধন শিথিল হবে। তাই আমরা নতুন করে লিখতে পারি, ধর্মচ্যুতি হলে বিশ্বাসের বন্ধন শিথিল হয়। ধর্মচ্যুতি হলে কি হয়? বিশ্বাসের বন্ধন শিথিল হয়। শুধু কি তাই? আবার দেখুন, এই যে আমরা গোটা অংশটা পড়লাম উদাহরণটা, এই উদাহরণটা গোটাটা থেকে আমরা আসলে কি বুঝতে পারলাম? এই গোটা উদাহরণ থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে মনুষ্যত্বটাই নষ্ট হয়ে যাচ্ছে। একজন ভাই যদি তার ভাইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করে, একজন পুত্র যদি তার মাকে আঘাত করে, তাহলে কি তার মধ্যে মনুষ্যত্ব রয়েছে? নেই। তারপর মনুষ্যত্বটা নষ্ট হচ্ছে। আর কি হচ্ছে? বিভেদ বেড়ে যাচ্ছে সমাজে, তাই না? তাই গোটা অংশটাকে কিন্তু এই মনুষ্যত্ব নষ্ট আর বিভেদের বিভেদের জন্ম, এই দুটোর মধ্যে দিয়ে কিন্তু আমরা প্রকাশ করে ফেলতে পারি। ফলে আমরা কমা দিয়ে আমরা কিন্তু এটা যুক্ত করে দিতে পারি যে মনুষ্যত্ব নষ্ট হয়, সমাজে বিভেদ জন্মায়। এই যে আমরা অংশটা লিখলাম, তার মানে এতটা অংশ মাত্র আমাদের এইখান থেকে এতটা অংশ, এখান থেকে এতটা অংশ মাত্র আমাদের একটা বাক্যের মধ্যে কিন্তু চলে এলো। মানে আমরা কতটা ছোট করে ফেলতে পারলাম, তাই না? যদি আমরা এভাবে প্রথমে ভাগ ভাগ করে নিই। এবার দেখুন যে যে ছিদ্র দিয়া আমাদের দলের মধ্যে বিশ্বাসহীন, চরিত্রহীন, ধর্ম সংশয়গণ অবাধে প্রবেশ করিতে পারিবে, সেই ছিদ্রকে দলবৃদ্ধি শক্তির উপায় মনে করিয়া কি কোনো দূরদর্শী, কোনো যথার্থ দেশহিতৈষী নিশ্চিন্তে থাকিতে পারেন? এইটাকে এখন আমরা আরও ছোট করে কিভাবে প্রকাশ করব সেটা দেখছিল। এই যে প্রথম সেটে এই বঙ্গানুবাদটাতে প্রচণ্ড ভুল করেছিল, সেখানে তাকে নানা রকমভাবে বোঝানো হয়েছে, বলা হয়েছে কি কী উন্নতি করতে হবে, কোথায় কোন দিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, সেখানে কিন্তু এই গোটা বঙ্গানুবাদে কুড়ির মধ্যে মাত্র দশ পেয়েছিল। এই যে সারমর্ম, এই সারমর্মটা দেখুন কত দাগ দিয়ে দিয়ে কাটা, এখানে পনেরোর মধ্যে মাত্র সাত পেয়েছিল। আজকে তারই পঞ্চম সেটে এসে দেখুন যে ওর কিন্তু একদম দাগ কমে গেছে, হ্যাঁ একদম দাগ কমে গেছে, অনুবাদেও সেরকম দাগ নেই এবং কুড়িতে আঠারো পেয়ে যাচ্ছে অনুবাদে। এবং সেখানে এই যে এখানেও যে সারাংশ, সেখানেও পনেরোতে বারো পেয়ে যাচ্ছে, পঞ্চাশে একচল্লিশ উঠে গেছে। যেখানে তিরিশ ওঠেনি প্রথম সেটে, সেখানে পঞ্চম সেটে এসে ও নিজেকে যে পরিমাণে উন্নত করতে পেরেছে, সেটা কিন্তু সত্যিই ও এফোর্ট দিয়েছে, ও পরিশ্রম করেছে বলেই মাত্র কুড়ি দিনে ওর এই উন্নতিটা হয়েছে। যাই হোক, আপনারা চাইলে বিষয়টা নিয়ে ভাবতে পারেন। ঠিক আছে, চলুন তাহলে আমরা এখানে দেখে নিই যে শেষ অংশটা, আমরা শেষ বাক্যটা কিভাবে লিখব। এই অংশে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ছিদ্র যে আছে, সেই ছিদ্রটা আসলে কিসের ছিদ্র? আসলে এখানে যে ছিদ্রের কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে বিভেদ, সেটাকেই ছিদ্র সঙ্গে তুলনা হচ্ছে, সেটা হচ্ছে বিচ্ছিন্নতা। তাহলে আমরা লিখতেই পারি যে আমাদের সমাজে এইরূপ ছিদ্রকে ঐক্যের উপায় ভেবে কোনো দেশপ্রেমিক নিশ্চিন্ত থাকতে পারেন না। কি লিখতে পারি?
আমাদের দেশের, এই যে লিখে ফেলাম আমি, আমাদের সমাজের এইরূপ ছিদ্রকে বা বিভেদকে বা বিভেদরূপী ছিদ্রকে যাই বলি না কেন, ঐক্যের উপায় ভেবে কোনো দেশপ্রেমিক নিশ্চিন্ত থাকতে পারেন না। তাহলে আমরা এই যে গোটা অংশটা, এই গোটা অংশটাকে আমরা কিন্তু একটা বাক্যের মধ্যে সুন্দরভাবে তুলে ধরতে পারলাম। এবার এই যে গোটা প্রেসিটা আমরা লিখলাম, এই গোটা প্রেসিটার তো একটা নামকরণ করা দরকার। আমরা গোটা প্রেসিটা যেহেতু বুঝে গেছি, তাই আমি বলতে পারি যে এই প্রেসিটার নামকরণ, একাধিক নামকরণ আমরা ভাবতে পারি, ঠিক আছে। যেমন আমরা ভাবতেই পারি এরকম একটা নামকরণ জাতীয় ঐক্যের ভিত্তি হতেই পারে, জাতীয় ঐক্যের ভিত্তি, এই নামকরণ একটা হতেই পারে। আবার আমরা এরকমও নামকরণ করতে পারি যে, কারণ এখানে দেশপ্রেমিকের বিষয়টা যেহেতু আছে, তাহলে আমরা দেশপ্রেম ও ঐক্যের দায়িত্ব, হুম ঐক্যের দায়িত্ব কাদের নিতে হবে? যারা দেশপ্রেম করে, যারা দেশকে ভালোবাসে, আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের ঐক্যবদ্ধভাবে থাকা, বিভেদ বিচ্ছিন্নতাকে আমাদের মধ্যে যাতে জন্ম না হয়, বাড়তে যাতে না, যাতে বেড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে এটা, ঠিক আছে। তারপরে আমরা লিখতে পারি ধর্মনিষ্ঠায় জাতির মুক্তি, ধর্মনিষ্ঠায় জাতির মুক্তি, অর্থাৎ নির্দিষ্ট ধর্মে আমরা আমাদের জাতির মুক্তি করতে পারি। এই নির্দিষ্ট ধর্মটা কি? মানে এমনি আমরা এমনি যে যে ধর্ম আমরা বলতে যে জানি সে ধর্ম না, দেশপ্রেম, একের প্রতি অন্যের ভালোবাসা, সহমর্মিতা, অন্যকে সহযোগিতা করা, এসবই আসলে আমাদের মানব ধর্ম। মোট কথা হচ্ছে মানব ধর্মের কথা কিন্তু বলা হচ্ছে এখানে, ঠিক আছে। আর অধর্মে অন্ধকার, এটা আমরা করতে পারি, অধর্মে অন্ধকার কমা ধর্মে আলো, ধর্মে আলো, এই নামকরণটা আমরা এই জায়গাটা থেকে করতে পারি। এই যে এই টেক্সটের মধ্যে এখানে কিন্তু রয়েছে আলোকের অভাব, এই জায়গাটা থেকে কিন্তু আমরা এই নামটাকেও খুঁজে পেতে পারি, ঠিক আছে। এই নামগুলো আসলে একটা ভাবগভীর নাম হয়, একটা ভাবনার মানে নাম, প্রেসির নামটা এমন করতে হবে যে ওই নামটা পরীক্ষক যখনই পড়বেন তখনই যেন বুঝে যান যে না, এই পরীক্ষার্থী মূল বিষয়টাকে অনুধাবন করতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ওই যে শব্দ দুটো তিনটে বা ম্যাক্সিমাম চারটে শব্দের মধ্যে নামকরণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই যে শব্দগুলো দিয়ে নামকরণটা হলো, এই নামকরণটা আপনার পরিচয় হয়ে খাতার মধ্যে জল জল করবে। সেই আপনাকে কিন্তু নম্বরটা বহন করে নিয়ে আসবে, সেই কিন্তু পরীক্ষককে বুঝিয়ে দেবে যে না, আমাকে নম্বরটা দিন, আমার আমি যথেষ্ট উন্নত কোয়ালিটির একটি নাম এই প্রেসির। ঠিক আছে, তো আশা করি আপনাদেরকে আমি বিষয়টা বোঝাতে পেরেছি। যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই আলোচনাটি বন্ধুদের মধ্যে অবশ্যই share করুন এবং comment করুন, সাথে থাকুন। আমি ষাটটি প্রতিবেদনের একটা সাজেশন খুব শীঘ্রই এই চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।